আমি পুষ্পা, কবির সিং।
দেশীয় রঙ্গমঞ্চের তরুণ প্রজন্মের অন্যতম সফল নায়ক সিয়াম আহমেদ। ছোট পর্দায় সফলতার সঙ্গে ক্যারিয়ার শুরু করে জনপ্রিয়তা পেয়েছেন বড় পর্দাতেও। ঈদের খুশি বাড়াতে আসন্ন ঈদুল ফিতরে দর্শকদের জন্য জংলি সিনেমা নিয়ে আসছেন তিনি। চিত্রনায়ক সিয়াম শুধু অভিনয় দিয়ে নয়, অসাধারণ ব্যক্তিত্বের কারণেও তার ভক্তের সংখ্যা অসংখ্য। জনপ্রিয় এ অভিনেতা উনিশশো নব্বই সালের উনত্রিশ মার্চ জন্মগ্রহণ করেন। অভিনয় জীবনে ক্যারিয়ার গড়লেও লন্ডনে আইন বিষয়ে পড়াশোনা শেষ করেন সিয়াম। দু হাজার তেরো সালে একটি টেলিফোন কোম্পানির বিজ্ঞাপন দিয়ে মিডিয়ার আগমন ঘটে তার। দু হাজার চোদ্দ সালে রোমান্টিক নাটক ভালোবাসা একশো এক দিয়ে ছোট পর্দায় অভিষেক ঘটে এ অভিনেতার। প্রথম নাটকেই বাজিমাত করেন তিনি। দু হাজার আঠারো সালে জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে সিনেমা জগতে কাজ শুরু করেন সিয়াম। তার অভিনীত প্রথম সিনেমা পোড়ামন টু প্রেক্ষাগৃহে মুক্তি পেতেই দর্শক মহলে সাড়া ফেলেছিল সিনেমাটি। এরপর থেকে একের পর এক সিনেমায় নিয়মিত কাজ করছেন এ অভিনেতা। তার উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে দহন, বিশ্বসুন্দরী, টান, অপারেশন সুন্দরবন, অন্তর্জাল ইত্যাদি। কাজের স্বীকৃতি হিসেবে পেয়েছেন বাচসাস পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার, ভারত বাংলাদেশ চলচ্চিত্র পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কারের মতো অসংখ্য পুরস্কার। এবারের ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে আসছে সিয়াম অভিনীত নতুন সিনেমা জংলি। এ সিনেমায় অভিনেতা একাধিক লুকে দর্শকদের সামনে হাজির হবেন। নির্মাতা এম রহিমের এ সিনেমায় সিয়ামের সঙ্গে অভিনয় করেছেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি এবং শবনম বুবলি।